আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকের ভিডিওতে কিছু সিরামিকের রাইস প্লেট নিয়ে আলোচনা করব। কিছু সিরামিকের রাইস প্লেট বলতে দুই ধরনের প্লেট দেখাবো। এর মধ্যে হচ্ছে একটু গভীর ধরনের প্লেটগুলা, যেগুলো হচ্ছে ভাত খাওয়ার জন্য সচরাচর আমরা ব্যবহার করে থাকি ভাত খাওয়ার জন্য যে প্লেটগুলো সেগুলা, আর হচ্ছে একদম ফ্ল্যাট প্লেটগুলো, ফ্ল্যাট মানে হচ্ছে ডিনার প্লেট বলে অনেকে, মিট প্লেট, ওগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি। তো চলুন দেরি না করে দেখে আপনাদেরকে কোন প্লেট নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই যে সিরামিকের এই প্লেটগুলো নিয়েই মূলত আলোচনা করতে চাচ্ছি। এটা হচ্ছে ভাত খাওয়ার প্লেট, গভীর প্লেটগুলো, মানে এটাতেই মূলত ভাত খাওয়ার জন্য সবচেয়ে আরামদায়ক আর কি। আর অন্যান্য যেসব প্লেট পাওয়া যায় একটু ফ্ল্যাট শেপের, ফ্ল্যাট শেপের প্লেটগুলো একটু ছড়ানো হওয়ার কারণে একটু ডাল নিয়ে খেতে গেলে সেটা স্বাচ্ছন্দ্যে খাওয়া যায় না। তো সেজন্যই মূলত মানে সবসময় সিরামিকের এই গভীর ধরনের প্লেটগুলোই ব্যবহার হয়ে আসতেছে শুধু মানে ভাত খাওয়ার ক্ষেত্রে আর কি। তো এটা হচ্ছে আপনার পিসিআই পিপল সিরামিকের, যেটা বাংলাদেশের বাজারে আসছে হচ্ছে উনিশশো বাষট্টি সালে, যা তাদের মানে প্লেট প্রত্যেকটা মানে সিরামিক আইটেমে তারা লিখে দেয়, এখানে এখানে লেখা আছে। তো এটা হচ্ছে আপনারা পিপল সিরামিকের পিসিআই বাংলাদেশের একটা কোম্পানি, সবচেয়ে ভালো চলে, এত পরিমাণ চলে, এত চাহিদা যে মনে করেন এটার ফুল সেলে যে ডিলাররা বা পাইকাররা তারা কোম্পানির কাছে অগ্রিম টাকা দিয়ে রেখে তারপর জিনিস নেওয়া লাগে, সেই পরিমাণ চলে এটা। তো এটা সম্প্রতি নতুন কালার আসছে, এটার কালারের যদি এটা নাম্বার বলি তাহলে এটা হচ্ছে চারশো এগারো কালার। পিসিআই পিপল সিরামিকের কালারগুলোর নাম্বার দিয়ে আর কি নামকরণ করা হয় প্রিন্টের। তো এটা হচ্ছে আপনারা চারশো এগারো কালার, সম্প্রতি নতুন আসছে। এটা যদি আমি আপনাদেরকে দাম সম্পর্কে বলে দিতে যাই, আচ্ছা দামটা একটু পরে বলি, আমি আপনাদেরকে একে একে কয়েকটা কালার দেখাই। এটাও নতুন কালার আসছে, এটা হচ্ছে আপনারা ছয়শো তেরো কালার, এটা এটা ছয়শো তেরো কালার। আর হচ্ছে আপনারা এটা হচ্ছে কালো প্রিন্টের, এটা হচ্ছে ছয়শো এগারো কালার। এটা খুব ভালো ফুটছে, সাদার মধ্যে কালো প্রিন্ট তো, যার কারণে খুব ভালো ফুটছে এটা। এটা আমরা যখন আসলে ডিনার সেট মানে ডিসপ্লে করি, অর্থাৎ র্যাকের মধ্যে ডিনার সেটগুলো সাজাই, তখন আসলে এগুলো অনেক ফুটে, হাফ প্লেট ফুল প্লেট সহকারে সাজাইলে অনেক সুন্দর দেখা যায়। তখন মূলত মানুষের বেশি নেওয়ার আগ্রহ দেখায় আর কি। এমনিতে হয়তো একটা দেখে আপনি সেভাবে বুঝতে পারতেছেন না। তো এটা হচ্ছে আপনারা চুয়াত্তর কালার, এটা শুধু আপনারা চুয়াত্তর লেখা, এটা চুয়াত্তর কালার। আর এটা হচ্ছে আপনারা চুরাশি কালার, এটা চুরাশি কালার সবচেয়ে ভালো চলে, এই কালারগুলো ভালো চলে। এটা হচ্ছে আপনার পিসিএর এই পাঁচটা কালার। আর এটা হচ্ছে আপনার দাম সম্পর্কে যদি বলে দেই, এটা ছয়টা হচ্ছে আপনারা নয়শো টাকা পড়ে, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা পিস পড়ে। ছয়টা নয়শো টাকায় আপনি পেয়ে যাবেন পিসিআই পিপল সিরামিকের। তো এখন হয়তো আপনারা দাম শোনার পরে হয়তো বলবেন যে যে এত দাম হয় কেন, বা সিরামিকের প্লেটের কি এত দাম নাকি, আর কম হইতে পারে। তাহলে আপনাদের জানার সুবিধার্থে বলে দিই, কম দামেরও আছে। কম দামের হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সিরামিক, আরও লোকালও হয়, মানে আরও কম দামেরও হয়। স্ট্যান্ডার্ড সিরামিক হচ্ছে এটা কমন একটা কোম্পানি, এটা স্ট্যান্ডার্ড সিরামিক নামে শুধু স্ট্যান্ডার্ড কাজের ক্ষেত্রে না, স্ট্যান্ডার্ড সিরামিক এখানে লোগো দেওয়া আছে তাদের। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সিরামিক এর জন্য এটা কম দামি, যে এটা আপনি দেখবেন গ্রাম অঞ্চলে অনেক ফেরিওয়ালারা এই সিরামিকে বা এই কোম্পানির প্লেটগুলো বিক্রি করে থাকে। মাথায় করে নিয়ে গিয়ে তারা সাতাইশ পিস, বত্রিশ পিস, আটত্রিশ পিস বা চামচ চামচ হাবিজাবি দিয়ে ডিনার সেট বানায়, অনেক বেশি দামে বিক্রি করে, অনেক বেশি আইটেমে। তো এটা হচ্ছে আপনারা কম দামি সিরামিক, কম দামের মধ্যে এটা ছয়টা হচ্ছে ছয়শো টাকা মাত্র, অর্থাৎ একশো টাকা পিস পড়ে আর কি। এখন মেলামাইনের প্লেটে বর্তমানে একশো দশ টাকা করে। মেলামাইন প্লেট মানে শরীফ মেলামাইন বা ইটালিয়ানো আর এফ এল এর মেলামাইন অথবা ডায়মন্ড বেঙ্গল, এই ধরনের কোম্পানিগুলো। তো আপনি বুঝতেই পারতেছেন একশো টাকায় কী ধরনের সিরামিক দিচ্ছে। এখন বলবেন তাহলে এটা কি ভাঙ্গা? না, এটা ভাঙ্গা না, কারণ এটা হচ্ছে আপনার মূল যে সমস্যা, মূল যে পার্থক্য ভালো সিরামিক আর নর্মাল সিরামিকের মধ্যে, এটা হচ্ছে আপনার প্রিন্টে এবং তার ফিনিশিংয়ে, অর্থাৎ সিরামিকে আর তার প্রিন্টের ফিনিশিংয়ের দাম কম বেশি। এগুলো ত্রুটিপূর্ণ প্রিন্ট, অর্থাৎ সিরামিকের ফিনিশিং দুর্বলতার কারণে দাম কম বেশি হয়, ঠিক আছে। আর হচ্ছে অনেক সময় কানিকোনা ভাঙা থাকে, যা ফুটিং করে তারা বিক্রি করে। তো এটা হচ্ছে আপনার এই ধরনের সিরামিকগুলো আর এগুলোর মধ্যে মূল পার্থক্য জায়গায় হচ্ছে এটা। আমি যদি আপনার এই যে আর আরেক জিনিস হচ্ছে যেটা ভালো সিরামিক, এটা হচ্ছে দবদবা সাদা, যেটা হচ্ছে লোকাল সিরামিক, এটা একটু কালচে ধরনের, যা এই ধরনের সিরামিকগুলো একটু কালচে ধরনের। আর এগুলা সিরামিক হচ্ছে আপনার একটু উজ্জ্বল, উজ্জ্বল হওয়ার কারণে এগুলো আপনার সিরামিক ভালো, সাদা দবদবা, সেগুলা কোয়ালিটিও ভালো, আমাদের কিনাও বেশি। এগুলোর সঙ্গে চাইলে হাফ প্লেটও মিলাই নেওয়া যায়। হাফ প্লেট হচ্ছে যেমন এগুলা, এগুলো হচ্ছে আপনার হাফ প্লেট। যদি আমি এভাবে একটার উপর আরেকটা রেখে দেখাই, আসলে এগুলো যখন ডিনার সেট আমরা সাজাই তখন অনেক ফুটে, অনেক সুন্দর দেখা যায়। তো এটা হচ্ছে আপনার dinner set, half plate, full plate. চাইলে হাফ প্লেটও নিতে পারেন। হাফ প্লেট নিয়ে আমাদের পূর্ণাঙ্গ ভিডিও আছে, সেটা চাইলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখতে পারেন। হাফ প্লেট না দেখাই এখন কথা না বাড়াই। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ফ্ল্যাট প্লেটগুলো। মূলত ফ্ল্যাট প্লেট আমরা সেইভাবে আসলে এটা দেখাইতে চাচ্ছি না, তবু যেহেতু ভাতের প্লেট দেখালাম সেজন্য ফ্ল্যাট প্লেটটা বা ডিনার প্লেটটা আপনাদেরকে দেখাই দিই। অনেকেই আছে ডিনার প্লেটে খেতে অভ্যস্ত, তো তাদের জন্যই মূলত ডিনার প্লেটটা তাদের সুবিধার্থে দেখাই দিচ্ছি। এ হচ্ছে মূলত ডিনার প্লেট, একদম ফ্ল্যাট শেপের প্লেটগুলা, যেটা হচ্ছে আপনার গভীর ধরনের প্লেট, সাইজে যেমন ছোট তেমন এটা একটু গভীর, আর এটা হচ্ছে ফ্ল্যাট শেপের প্লেটগুলো একটু সাইজে বড়। তো এটা হচ্ছে ফ্ল্যাট শেপের প্লেট। ফ্ল্যাট শেপের এটা হচ্ছে আপনারা বেঙ্গল সিরামিকের। বেঙ্গল সিরামিক হচ্ছে আপনারা নতুন আসছে বাংলাদেশ মার্কেটে, আর সেটা বাংলাদেশি কোম্পানি। আর এটা হচ্ছে আপনার এখন অন্য যেটা যদি দেখাই তাহলে এটা হচ্ছে পিসিআই পিপল সিরামিকের। এটা হচ্ছে এটা চুরাশি কালারের, সবচেয়ে কমন একটা কালার, কমন কালার হওয়ার ফলে এটা ভালো চলে, এই কালারগুলো খুব ভালো চলে। আর এটা হচ্ছে চুয়াত্তর কালার, এটা হচ্ছে চুয়াত্তর কালার, আর এটা হচ্ছে চুরাশি কালার। এই কালারগুলো সবচেয়ে বেশি চলে, যার কারণে রানিং কালারগুলো আমরা রাখার চেষ্টা করি। এ এছাড়াও অন্যান্য যে হাবিজাবি কালার পাওয়া যায়, হাবিজাবি কালার রাখি না। হাবিজাবি কালার না রাখার কারণ হচ্ছে সবসময় এটা মার্কেটে থাকে না, শর্ট থাকে, শর্ট থাকলে ফলে আমরা সেট মিলাইতে পারি না। তো এ হচ্ছে ডিনার প্লেট। ডিনার প্লেটের মধ্যে দামে যদি আপনাদেরকে বলে দেই তো চুয়াত্তর বা চুরাশি পিপল সিরামিকের এটা হচ্ছে আপনার ছয়টা বারোশো টাকা পড়ে, ছয়টা বারোশো টাকা এটা রাখা যায়। আর হচ্ছে আপনার বেঙ্গল সিরামিকের এটা ছয়টা পড়ে হচ্ছে এক হাজার টাকা। বেঙ্গল সিরামিক একটু আগে যেটা বললাম যে সিরামিকের মধ্যে দামে পার্থক্য মূলত কালো আর সাদার মধ্যে, তো এটার দিকে তাকাইলে বুঝবেন বেঙ্গল সিরামিকেরটা একটু কালচে ধরনের সিরামিক, আর পিসিআই যেটা এটা একটু সাদা। তো সাদা সিরামিকগুলো মূলত একটু দাম বেশি পড়ে, কিনাও বেশি, তো মূলত দাম এভাবে পার্থক্য হয়ে যায়।
তো এ হচ্ছে আপনারা সিরামিকের ফুল প্লেট, হাফ প্লেট। সিরামিকের হাফ প্লেটের মধ্যে চাইলে আপনারা এ ধরনের মানে নিতে পারেন। সিরামিকের হাফ প্লেটেরও আমাদের পূর্ণাঙ্গ ভিডিও আছে, অর্থাৎ দুইটারই পূর্ণাঙ্গ ভিডিও আছে, এটা দেখা দিলাম আপনাদের জানার সুবিধার্থে। এগুলো full plate, half plate, cup piece আমাদের কাছে থাকে। তো সম্প্রতি পাশাপাশি সিরামিকের পাশাপাশি ওপাল যেগুলো কাঁচ বা পাইরেক্সের প্লেটগুলো, ওগুলো খুব ভালো চলে থাকে। তো সিরামিক বা পাইরেক্স দুইটাই আলাদা আলাদা জিনিস। পাইরেক্স হলো একটু পাতলা ধরনের, সিরামিক হলো মোটা ধরনের। আর দুইটার মধ্যে মূল পার্থক্যের জায়গা হচ্ছে ডিজাইনে এবং হচ্ছে আপনারা দবদবা সাদা এবং কালোর মধ্যে। যেমন আপনার পাইরেক্সের যেটা, এটা হচ্ছে একদম সাদা, এটা হচ্ছে পাইরেক্সের প্লেট, বড় প্লেট, ডিনার প্লেট। তো এটা হচ্ছে একদম দবদবা সাদা। আর এটা হচ্ছে আপনার সিরামিকগুলো হচ্ছে একটু কালচে ধরনের, মানে পাইরেক্স একদম সাদা হয়, যেটা সিরামিকের মধ্যেও সাদা কালো হয়, বাট যেটা পাইরেক্স এটা বেশি সাদা, আর যেটা সিরামিক এটাও সাদা কালো হয়, তবে পাইরেক্সের মতো সাদা হয় না। সিরামিকের একটু মানে গাঢ় ধরনের আবরণ থাকে, ধরেন কি বলে এটাকে, ক্রিম কালার টাইপের কালার ধারণ করে, আর যেটা পাইরেক্স এটা একদম সাদাই ধারণ করে। তো এটা হচ্ছে সাদা পাইরেক্সের দশ কুপ দশ কুপ প্লেট হবে। তো এটার এটার দাম যদি আপনাদেরকে বলে দেই, এটার দাম পড়ে যায় হচ্ছে ছয়টা বারোশো টাকা। এটা ছয়টা বারোশো টাকায় পেয়ে যাবেন। খুব ভালো চলে পাইরেক্সের প্লেটগুলো, খুব ভালো চলে। আমাদের পাইরেক্সের ডিনার সেট ভালো চলে, সাতাইশ, বত্রিশ, আটত্রিশ খুব ভালো চলে ডিনার সেটগুলো। তো এই হচ্ছে মূলত প্লেট, রাইস প্লেটের ভিডিও। আজকের ভিডিওতে এ পর্যন্ত দেখালাম আপনাদেরকে। আশা করি আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পারছি যে এগুলো কেমন দাম হয় আর এটার মান কেমন, কোয়ালিটি কেমন। তো আজকের ভিডিও এ পর্যন্ত থাকলো। ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে অর্ডার করতে পারেন অনলাইনে। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।